মিটাবে তাহলে যাবে না নাকি?
না, তোমরা যাও, ভালো করে ঘুরে এসো গা।
হুম।
চলেন।
তো বন্ধুরা মামন দেখতে পাচ্ছ রান্না চাপাচ্ছে, আর আমরা এখনই বেরোচ্ছি সাঁইথিয়া মিটাপের উদ্দেশ্যে, সাঁইথিয়া ভাবঘাটিতে। আর মামনকে নিয়ে যাচ্ছি না বলতে মামন যাচ্ছেও না, কেননা বাবু বুঝতে পারছে ছোটো, ওই জন্য এখন মামনকে কোথাও নিয়ে যায় না মিটাপে। মামন মিস you. সেটাই তো, এখানে দেখতে পাচ্ছি কারা কারা যাচ্ছি আমরা সবাই। এদিকে বাবু তুমি যাবে আমার সাথে? ঠিক আছে মামন, আসি তাহলে। হ্যাঁ
দেখতেই পাচ্ছ ওরা তো বেরিয়ে পড়েছে।
তো বন্ধুরা খারাপ লাগছে যে মামন যাচ্ছে না, আর মামনকে তো এখন বুঝতে পারছো ওই যে আমাদের লুলুটো, কেননা যেখানে যেখানে যাই একটু শরীর খারাপ হয়ে যায়, ওই জন্য মামনকে নিয়ে যায় না। তো নেক্সট যে মিট আপটা আসছে লাভপুর, আশা করি লাভপুরে মামনকে নিয়ে যাবো, কেন মায়ের দর্শন করে আসবো এখানে।
কোনোদিন যাইনি।
হ্যাঁ সেটা আছে। তো ওকে মামন তুমি তাহলে থাকো আর রান্না বান্না করো গা, খেয়ে দে।
হ্যাঁ, সবাই ভালো করে যাও।
হ্যাঁ ওকে টাটা
একদম একদম।
ঠিক আছে,
মাসি গো। তো ওখানে গাড়ি চলে এসছে ওই সাইডে রাস্তাতে।
আসো আসো।
তো এই যে গাড়ি চলে এসছে, আর আমরা এবার চাপবো।
না আমি বসবো না, আমি বসে।
আমরা পাইনি।
কিসে লাইট জ্বলছিল?
হাই।
তো চলো বন্ধুরা আমরা বেরিয়ে যাচ্ছি।
সেই পড়ে গেছিলাম, সেই ধাক্কা দিয়েছিলাম।
টাটা টাটা বাবু। কাঁদতে লাগলো।
সামনেরটা বুদ্ধদেবদের নিচে হ্যালো পরে বুদ্ধদেবদের নিচে যাবে, নিচে যাবে, একটু পরে যাচ্ছে, একটু সামনে একটু ফাঁকা করো, সামনেটা একটু ফাঁকা করো। দেখা দেখার জন্য আপনারা এসে সকলের সঙ্গে দেখা করাবো এবং ভিডিও সেলফি সবই হবে, একটু ধৈর্য ধরুন। সামনেটা একটু দয়া করে ফাঁকা করুন, সামনেটা একটু ফাঁকা করুন। বুদ্ধদেবদের সঙ্গে সকলের পরিচয় হবে, সকলের ভিডিও হবে, সকলের একটু ফাঁকা করুন।
অনেকে আছে বা যারা একটু বড় হয়ে যাচ্ছে তাদের মধ্যে একটা অহংকার জন্মে আসছে, একটুকু কি বলবো হিংসা হচ্ছে। আর ছোট ছোট আইডিদেরকে কেউ পরোয়া করে না, ঠিক আছে? কেউ রাগ করবে না, আমি যেখানে বলছি কেউ যদি বড় বড় আইডি থাকেন তো কেউ রাগ করবে না, কেননা এখন অনেক হয়ে গিয়েছে, ছোট ছোট আইডিদেরকে কেউ পাত্তা দেয় না। তো আমি এই পেজে বলছি, যার যেটাই প্রবলেম হবে না কেন বুদ্ধদেব আছে। আমার বাড়ি হচ্ছে পারুলিয়া, যার যতই প্রবলেম হোক না কেন আমার বাড়ির দরজা খোলা আছে, চলে যাবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে এখন অনেক অনেক জনের কাছে শুনছি যে আইডি ঠিক করতে গেলে নাকি পয়সা লাগে। এটা কারোর হয়েছে এরকম? অনেক অনেক জায়গাতে এসছে, ঠিক আছে? আমাকে বলে যে দাদা আজকে এই সেটিং করতে গেলে এই পয়সা নিচ্ছে, এই সেটিং করতে গেলে এই পয়সা নিচ্ছে। কাউকে দেবেন না, কেননা আর আজকে দেখুন একটা কথা বলি, মেহনত সবাই করতে এসছে। আজকে ফেসবুক আজকে যারা ইনকাম করছে অবশ্যই তারাই পয়সা নিচ্ছে ছোট ছোট আইডিদের কাছে ভুলবশত বুঝিয়ে। তো তাদেরকে ইনকাম কেন আপনি পয়সা দিতে যাবেন তাদের কাছে? কেন আজকে আপনাদের জন্যই তো ওরা উঠছে না, আপনাদের জন্যই তো আমরা উঠছি। তাহলে একটু যদি সে জেনে থাকে তাহলে কেন তারা সাপোর্ট করবে না? ঠিক বললাম তো? তো সেটাই বলবো, কাউকে 1 টাকা দিতে যাবেন না, কেউ যদি চাই দেবেন না, ঠিক আছে? আর সব থেকে বড় কথা হচ্ছে আপনাদের মধ্যে একটু ভাবনা চিন্তা বাড়ান যে আমাদেরকে শিখতে হবে, একটু একটু রাগাতে হবে, অবশ্যই পারবেন, সবাই আছে সাথে, সবাই পাশে আছে। আর সব থেকে বড় কথা আছে অপরবেলা তো আছে। আর কোনো প্রবলেম হলে চলে যাবেন আমার বাড়ি, কোনো চিন্তা নাই, ঠিক আছে? তো ওকে, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর সবাই বড় হন, এটা ভগবানের কাছে কামনা করবো, প্রার্থনা করবো। সবাই একটু একটু করে এগিয়ে যান আর সবার ভালোবাসা নিয়ে এগিয়ে যান। তোকে যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন, ঠিক আছে? আর এগিয়ে চলুন, বাই।
হ্যালো যাবে যাবে।
Hello check. আপনারা যে এত সুন্দর একটা সহযোগিতা করেছেন, তো আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর অনেকে বাড়ি চলে গেছে, আর আপনারা এখনো আছেন, তো আর কি বলবো, বলার কিছু নেই। তো আবার দেখা হবে আপনাদের সাথে, ঠিক আছে? তো আমরা বেরিয়ে যাবো এবার। সবকে টাটা, বাই বাই। আর সবাই করলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। তো বন্ধুরা, কালকে আমরা বাড়ি ঢুকেছি প্রায় 7:30 এরকম হবে। তো কালকে ভিডিওটা বানাতে পারিনি, আর বুঝতেই পারছো সারা সারা দিন দাঁড়িয়ে থেকে তারপরে বাড়ি ফিরে এসে তখন খুব ক্লান্ত হয়ে গেছিলাম।
তারপরে ঘুমিয়ে গেছিলাম খাওয়া দাওয়া করে। তো সত্যি কথা বলতে গেলে খুব মিট আপে সত্যি কথা অনেক অনেক ভালোবাসা পেয়েছি, অনেক অনেক মানুষের ভালোবাসা পেয়েছি। আর এটা কোনো সময় ভাবনা চিন্তার বাইরে ছিল আমাদের। আর আরও ভালো লাগতো এখানে, সেটা হচ্ছে যদি মামুন যেত দাদা। তো অবশ্যই তোমরা দেখে থাকে মামুন যায়নি। আর অনেকে দিদি ভাইরা দাদা ভাইরা অনেকে জিজ্ঞেস করেছেন যে মামুন আসেনি কেন। তো অবশ্যই মামুন আসেনি তার একটাই কারণ যে এই যে আমাদের বাবু আছে, তারপরে মাহি সোনামা আছে, এবার এরা ছোট। আর মাহি সোনামার অতটা প্রবলেম হয় না, এখন প্রবলেমটা এখন একে নেই বেশি, কেননা যেখানেই যায় না কেন সেখানে ঠান্ডা লেগে যায়, মানে যাওয়া আসা করলে পরে ঠান্ডাটা লেগে যায়, মানে ঠান্ডা লাগে এমনিতে ধাত আছে একটুকু, তো ঠান্ডা লেগে যায়, ওই জন্য কোথাও নিয়ে যায় না মিটাবে। তো ওইটা এখানে মামুনকে আমি খুব মিস করেছি এবং খারাপ লেগেছে। আর সঙ্গে থাকলে পরে আরও ভালো লাগতো যে একসঙ্গে সবাই মিলে থাকবো, ঠিক আছে। তো সব কিছু ভালো লেগেছে, আর সব কিছু তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আর বড়দের আশীর্বাদে আজকে আমরা এই জায়গাতে আসতে পেরেছি, সবার ভালোবাসা পাচ্ছি, এটাই অনেক। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে সবাই পাশে থেকো, সবাই সাথে থেকো, আর বড়রা আশীর্বাদ করবেন যেন একটু একটু করে এগিয়ে যেতে পারিস। শুধু আমরা বলবো না, সকলে, ঠিক আছে। তো তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, আর দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এবার পাশে থেকো, সাথে থেকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর সকলে ভালো থেকো আর সুস্থ থেকো।